হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা কেন্দ্র সদরঘাট। এটা হচ্ছে 1 নম্বর টার্মিনাল নদী বন্দর। এখানে আমাদের মার্কেট লেডিস মার্কেট 5 নম্বর গলি 155 নম্বর দোকান আপনাদেরকে নিয়ে যাব। গেঞ্জির জগতে একটি বিশাল শোরুম, যেখান থেকে মাল নিয়ে সারা বাংলাদেশের মানুষ একতরফা ব্যবসা করতেছে এবং নিত্য নতুন কালেকশন, বিশাল মার্কেট কিন্তু আমাদের লেডিস মার্কেট। এটা বাংলাদেশের মধ্যে একটি বৃহত্তম পাইকারি মার্কেট। চলেন আপনাদেরকে আজকে গেঞ্জি রাসেলের শোরুমে নিয়ে যাই। 5 নম্বর গলি, এখান থেকে তাকালে কিন্তু গেঞ্জি রাসেলের শোরুম দেখতে পাবেন আপনারা। চলেন আপনাদেরকে গেঞ্জির বিশাল এক শোরুম, গেঞ্জি রাসেলের viral collection showroom, ঠিক আছে?
আচ্ছা, ভাইরাল কালেকশন পাবে ভাই এখানে আসলে।
এখানে হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা,
দেখেন টিভি সম্পূর্ণ আমাদের নিজস্ব মাল। এই দেখেন
মাশাআল্লাহ, এগুলো কালার আছে প্রতিটায়।
প্রত্যেক কালেকশন দেখছেন, ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, নিত্য নতুন কালেকশন, ডিজাইন রেকর্ড রেকর্ড শুরু।
ওয়াও, একটা কালেকশন, ডিজাইনগুলো দেখেন। এই হাই নেক, হ্যাঁ, অনলি হাই মাত্র 300 টাকা।
অনলি 70 টাকা হাইনেক, 300 টাকা।
দেখেন আর একটা কালেকশন, ওয়াও, কাপ, এটা 280 টাকা।
দেখছেন, দেখেন কাপড় দেখেন, দেখছেন 280 টাকা। এই মাল তো মনে করো গোডাউন হাউসফুল না।
গোডাউনে মাল দেখেন।
এই দেখেন মাত্র 160। দেখছেন কালেকশন আজকে এই বছর মনে দেখছেন চায়না ফেব্রিক্সের বাচ্চাদের কালেকশন দেখছেন, দেখেন কালেকশন দেখেন,
এইটা কি রে ভাই? সুইপ শার্ট 250। কালেকশন আর কালেকশন হবে ভাই আজকে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, নিত্য নতুন কালেকশন সব দেখাবো আপনাদের কাছে।
ডিজাইনগুলো দেখেন, নিত্য নতুন পেতে হলে কোথায় আসা লাগবে ভাই?
এই গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। দেখছেন মাত্র 220 টাকা।
গেঞ্জি রাস্তার কাছে 220 টাকায়
এগুলি দেখেন কোয়ালিটি, এমব্রয়ডারি, প্রত্যেকটি জিএসএম দেখেন, হাজার হাজার কালেকশন দেখেন।
একদম দেখেন, হাজার হাজার কালেকশন। হ্যাঁ, জিএসএম দেখেন এগুলোর।
এই দেখেন এগুলা দেখেন, এই দেখেন দেখছেন ডিজাইন, চুকা চুকা ডিজাইন সব।
এই দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালার আছে।
এই দেখেন প্রত্যেকটি কালার আছে।
হ্যাঁ ভাই,
এই দেখেন এটা হচ্ছে মাত্র 220 টাকা।
আচ্ছা
দেখেন
আচ্ছা, এই দেখেন হালকা শীতের এগুলো,
হালকা শীতের প্রচুর কালেকশন। একটা আছে এই যে এই মালগুলো কিন্তু প্রচুর চলে ভাই।
গ্রামগঞ্জে তো ভাই হালকা শীত পড়ে গেছে ভাই এখন।
এগুলি আমি রেকর্ড ছাড়া বেশি আমি রেকর্ড মাত্র 105 টাকা।
ওরে ভাই হাই নেক, হ্যাঁ, এগুলো 105 টাকা।
এটা চারটা সাইজ মাত্র অনলি 105 টাকা।
এ ভাই এগুলো তো চোখ বুজে 200-র উপরে বিক্রি হবে ভাই, ব্যাপারে না।
250-300 টাকা বেচা কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
সারা বাংলাদেশের মধ্যে এই মালটা আমি স্পেশালিস্ট, কথা বুঝছেন?
স্পেশালিস্ট। হ্যাঁ,
এটা সবচেয়ে ভালো কাপড় এবং সাইজ ফিনিশিং সবচেয়ে ভালো আমার কাছে পাবেন।
আপনি তৈরি করেন এত কম দামে দেন?
এটা সম্পূর্ণ স্পেশালিস্ট।
হ্যাঁ,
এবং আরেকটা চমক আছে আমাদের কাছে, মাত্র অনলি 70 টাকা থেকে শুরু, অনলি 70 টাকা হাইনেক।
আরো আছে অনলি হাইনেক,
এটা হচ্ছে হাইনেক, হাই গলা আছে, গোল গলা আছে, ঠিক আছে?
বাচ্চাদের হবে এটা 5টা, অনলি 70 টাকা।
এটা 0 থেকে 5টা সাইজ পেয়ে মাত্র অনলি 70 টাকা। এটা 120 টাকা চক্ষু বুজে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন এরকম চমক আরো আছে না ভাই?
এই যে হাইনেক আছে, এটার মধ্যে দেখেন, এই দেখেন মাত্র 70 টাকা। দেখছেন শীতের কালেকশন 0 থেকে এক্সেল পর্যন্ত, S M L XL পর্যন্ত পাবেন মাত্র অনলি 70 টাকা।
এই দেখেন অনলি 70 টাকা।
এটা আমাদের মনে করেন একটা কেজিতে আমরা এত কম দামে দিতে পারি, আলহামদুলিল্লাহ। এটা সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, এর চেয়ে কমে যদি কি দিতে পারে।
আচ্ছা, চ্যালেঞ্জ। হ্যাঁ, আচ্ছা, গেঞ্জি রাসেল দেখেন চ্যালেঞ্জের দামে বিক্রি করেন আপনি।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন কালেকশন, হাজার হাজার কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, কত কালেকশন রে ভাই আপনার ভাই, হাজার হাজার থাকবে।
এই দেখেন, তারপরে এই দেখেন, হ্যাঁ হুডি তো আছে।
আচ্ছা ভাই, হুডি আছে তো ভাই? হুডির চমক আছে এবার ভাই?
তারপরে একটা মাল আছে মাত্র দেখেন 140 টাকা মাত্র।
এ ভাই এই দামে কি দেবেন ভাই, না দাম বাড়ে যাবে এরপরে?
এই দেখছেন, অবশ্যই ভাই যেটা বলবো সেটাই পাবেন। আমাদের কথা হচ্ছে হয়তো আপনি আমার সামনে আছেন, কিন্তু 5 লক্ষ লোক ফলোয়ার কিন্তু এটার 5 লক্ষ লোকের সামনে কিন্তু আমি কথা বলতেছি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
5 লক্ষ লোক কিন্তু আমার সাক্ষী হয়ে যাবে কথাটা, কথা বুঝতে পারছেন?
ওকে। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, একদম আনকমন মানে গেঞ্জির আছেন মাত্র 130।
এই দেখেন আরেকটা আছে, এই যে ভাই মাল মাত্র 130। দেখছেন কাপড় কোয়ালিটি, এই দেখেন।
লোটো
এখন আপনাদের আরেকটা আছে গুলগলাই দেখেন, এটা আছে মাত্র 105 টাকা, 105।
এটা 105 টাকা থাকবে,
দেখছেন এই যে স্টিচ কাপড়, এটা চারটা সাইজ পাবেন মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা।
এই দেখেন, তারপরে এই যে এখন থাকবো আপনাদের হুডি কালেকশন।
হুডি কালেকশন, শীতের হট একটা কালেকশন ভাই, মাত্র।
এই দেখেন মাত্র 300 টাকা, 300 টাকা। ডিজাইন দেখছেন, কালেকশন, এগুলি 700 1000 টাকা বিক্রি করে শীত পড়লে, মাত্র 300 টাকা, 300 টাকা।
আরে ভাই এগুলো তো 600-700 টাকা নর্মালি পাওয়া যায়, মাত্র 300 টাকা। দেখেন কালেকশন গুলো দেখেন, এই দেখেন আর একটা কালেকশন।
এই দেখেন, এই দেন, এই একটা কালেকশন আছে, দেখছেন, দেখছেন কোয়ালিটিগুলো দেখছেন।
ওয়াও, প্রিন্ট গুলো হাই, এগুলো কি উঠে যাবে না ভাই এগুলো?
এই দেখেন, এগুলো ধরেন না, হাত দিয়ে ধরেন, গেঞ্জিটা ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্টটা উঠবে না, দেখছেন?
এই দেখেন হাই কোয়ালিটি প্রিন্ট, হ্যাঁ প্রিন্টটা উঠবে না।
এই যে কাপড় দেখেন, এগুলো আছে আপনার মাত্র 230।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস ফেব্রিক্স মাত্র 230।
এই দেখেন কাপড় দেখেন, দেখছেন এগুলো চেইনগুলো দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন এইগুলো, দেখছেন এগুলো চেন, একটা চেনের দাম 25 টাকা, দেখছেন, দেখছেন এটা সম্পূর্ণ কোয়ালিটি।
কাপড় কোয়ালিটি এ ভাই ভাই বাইরে যাবে না ভাই? আচ্ছা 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 আচ্ছা, দেখেন একদম হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস থাকবে।
তারপরে আরেকটা আছে আপনার, এই দেখেন, এই যে কত কালেকশন দেখছেন, কালেকশনের শেষটা।
কালেকশন আর কালেকশন দেখেন।
এটা আছে আপনার মাত্র 280 টাকা।
এটা 280 টাকা, বড় সাইজ
এই দেখেন এমব্রয়ডারি করা কম্পিউটার, হ্যাঁ 280।
280 টাকায় দেখেন পেয়ে যাবেন।
এই দেখেন এই একটা আছে দেখেন, প্রত্যেকটি পেটি আছে।
এগুলো পেটি পেটি আছে তো ভাই?
এই যে মাল তো মনে করো গুডাউন হাউসফুল না, এখন জাস্ট আপনার স্যাম্পল দেখাচ্ছে, আমি তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, যদি গুডাউনে নিয়ে যাই 1 থেকে 3 ঘন্টা লাগবে শুধু আপনার স্যাম্পলগুলো আপনার ডিসপ্লে করতে।
গোডাউনে ইউজ করবে না স্যাম্পল দেখতেই।
জি এই দেখেন এগুলো আছে আপনার তো মাত্র 220।
আচ্ছা 220। ভাই অনলাইনে মাল নেওয়ার সিস্টেম আছে না ভাই?
দেখছেন ডিজাইন। অবশ্যই
অনলাইনে যারা নেবে তাদের কি করা লাগবে ভাই?
অনলাইনে যারা মাল নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে হুবহু স্যাম্পলগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো।
আচ্ছা
এই একটা আছে দেখেন, এই যে এটা হচ্ছে দাদা মাল, এই দেখেন মাত্র 160।
দাদা মাল এটা সব চলবেই শীতে, হ্যাঁ?
এটা কিন্তু ব্রাশ করা, দেখছেন কালেকশন দেখেন।
এই দেখো ওয়ান সাইড ব্রাশ করা,
এই যে এগুলো আছে আপনার 220, দেখছেন কালেকশন।
এই দেখেন 230। আচ্ছা প্রত্যেকটা সাইজ আছে তো?
এই দেখেন প্রত্যেকটি সাইজে 220 টাকা মাত্র।
220 টাকা দেখেন, 550 টাকা।
নিয়ে বেচবেন কত জানেন? 550 টাকা। এই দেখেন এটা আছে মাত্র
এটা 200।
200 টাকা।
এই দেখেন অনলি 200 টাকা, একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো চাইনা।
এই দেখেন 200 টাকা। এই দেখেন 200 টাকা মাত্র, দেখছেন কোয়ালিটি মাল দেখেন, ডিজাইন দেখেন, এগুলি সব এগুলো হেভি কাপড় কিন্তু এগুলা, দেখছেন কাপড়গুলো কিন্তু স্টিচ কাপড়, এবং একটা গায়ে দিলে মনে করেন শীত আর মনে করেন আসবে না।
আচ্ছা একদম হেভি কোয়ালিটি স্টিচ সে দৌড়াবে।
এই দেখেন,
আচ্ছা এই যে ওরে ভাই কালার কি দেবে, এটা প্রিন্ট করা থাকবে, দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে দেখেন এগুলো।
দেখছেন ডিজাইন কালেকশন। আমি যুবক ভাইদেরকে আমি আহ্বান করব, আপনারা যারা যুবক আছেন, যারা বেকার আছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা পরিবারের বোঝা হবেন না, সমাজের বোঝা হবেন না, রাষ্ট্রের বোঝা হবেন না। আপনারা জাগ্রত হন, ব্যবসা উদ্যোক্তা হন, জীবনকে সুন্দর করে রাঙিয়ে তুলুন, উদ্যোক্তা হন।
আচ্ছা
আপনারা আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসার পলিসি শিখাই দিব।
20-30 হাজার টাকা পুঁজি হলে শুরু করা যায়,
20-30 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ জীবনকে রঙিন করে দেবো ইনশাল্লাহ।
পারবে তো ভাই?
অবশ্যই ইনশাল্লাহ পারবেন, কেন পারবেন না?
আচ্ছা আপনি কি পরামর্শ দেবেন তাদের?
এখন যুবকরা শুধু মোবাইল থেকে অবশ্যই পরামর্শ দেবে। ব্যবসা করতে হলে পাঁচটা জিনিস তার টিপস শিখতে হবে।
আচ্ছা
এই পাঁচটা জিনিস আপনারা আসলে আমি শেখাই দেবো ইনশাল্লাহ।
দেবেন তো?
ইনশাল্লাহ এই পরামর্শটা পাবেন। এই পাঁচটা জিনিস যদি আয়ত্ত করতে পারেন ইনশাল্লাহ আপনি ব্যবসায় আল্লাহ রহমতে সফলতা অর্জন করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই।
আর এখন যুবকরা কি করে, সারা রাত মোবাইল দেখে দিনের বেলা ঘুমায়।
হ্যাঁ হ্যাঁ।
কেন ঘুমাবে? এত ঘুম কিসের? যুবকদের কিসের ঘুম?
হুম।
যুবকরা জাগ্রত হতে হবে, ব্যবসায়ী হতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখন বর্তমানে পৃথিবীতে একটা কথা মনে রাখবেন, সবচেয়ে যন্ত্রণা কোন জিনিসের যন্ত্রণা বেশি বলেন তো দেখি?
বেকারত্ব ভাই।
বেকারত্বের যন্ত্রণা। আর একটা সবচেয়ে যন্ত্রণা হচ্ছে ক্ষুধার যন্ত্রণা।
আচ্ছা।
ক্ষুধার যন্ত্রণা, আপনার শরীরে পেট ব্যথা, ওষুধ খেলে ভালো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্ষুধার যন্ত্রণা কিন্তু ওষুধ খেলে ভালো হবে না।
না ভাই, খাবার খেতে হবে, ইনকাম করতে হবে।
এই জন্য আপনাকে ব্যবসায়ী হতে হবে, উদ্যোক্তা হতে হবে, টাকা ইনকাম করতে হবে, জীবনকে সাজিয়ে নিতে হবে।
আচ্ছা ওকে।
যুবকরা কিসের এত ঘুম? তোমরা জাগ্রত হলে পৃথিবী পাল্টে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর কিছু দেখাবেন না আমাদের ভাই?
এই জন্য ব্যবসা করতে হবে। অবশ্যই দেখাবো, আমি দেখাবো না মানে আমার কাজ ওই যুবকদেরকে নিয়ে।
আরো দেখাবেন
যুবক, হ্যাঁ, যুবকরা যারা বেকার, এখানে অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ করে দেবো ইনশাল্লাহ।
যুবকদের? হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ এখানে। আচ্ছা,
এই দেখেন চায়না কোয়ালিটি দেখছেন, এই দেখেন হাজার হাজার কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, সবগুলো চায়না ফেব্রিক্সের মাল।
এই চায়না কোয়ালিটি, এই কালেকশন দেখেন, ওয়াও, চায়না ফেব্রিক্সের একদম শোরুম কোয়ালিটি এগুলো।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো হলো মাত্র 300 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, শোরুম কোয়ালিটি 300 টাকা। এই দেখেন মাত্র 300 টাকা।
300 টাকা দিচ্ছেন।
এই দেখেন দেখছেন 300 টাকা।
এই যে দেখেন
এগুলো আছে মাত্র 280 টাকা।
280,
এই দেখেন 280, এই দেখেন 280 টাকা দেখছেন, মাত্র 280।
একবার সেই কোয়ালিটি তো ভাই এগুলো,
কয়টা নেবেন?
এত কমে দেওয়ার।
তারপরে আপনাদেরকে দেখাবো এখানে, এই দেখেন এইদিকে আরো অনেক কালেকশন রয়ে গেছে, প্রচুর কালেকশন আছে।
আরো আছে ভাই, প্রচুর পরিমাণ কালেকশন দেখেন।
এই দেখেন কয়টা দেখাবো আপনাদেরকে আমি। দেখেন নিচে পড়ে গেছে মাল, সব এলোমেলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে কোনটা দেখাবেন ভাই?
এই দেখেন কোনটা থেকে গেলে বাচ্চাদের কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন বাচ্চাদের কালেকশন দেখছেন, দেখছেন সুইপ শার্ট, তারপরে এই যে ডিজাইন দেখছেন কালেকশন।
বাচ্চাদের কালেকশন আছে। এই যে হুডি, এই সুইপ শার্ট, ডিজাইনগুলো দেখেন,
আজকে এই বছর মনে করেন শীতের ব্যবসা মাল নিলে আল্লাহর মতো চমক বেচতে পারবেন। এই দেখেন দেখছেন কালেকশন, এই দেখেন দেখছেন চায়না ফেব্রিক্সের মাল সব।
চমক থাকবে, কালেকশন আর কালেকশন। ওরে ভাই, এটা কি রে ভাই? একদম নিউ
হ্যাঁ নিও, এই দেখেন, এই দেখেন দেখছেন এগুলো সুইপ শার্ট, বাচ্চাদের কালেকশন দেখছেন, এগুলো মাত্র 140 টাকা।
সুইপ শার্ট। আচ্ছা, 140 টাকা।
এই দেখেন দেখছেন ডিজাইন 250 50 টাকা।
এই এক 250।
এই দেখেন বাচ্চাদের হুডি দেখছেন, পাঁচটা সাইজ মাত্র 170 টাকা।
এই দেখেন হুডি 170 টাকা,
আরেকটা চমক দিব, এখানে এই যে একটা চমক মাল আছে, এটা হচ্ছে মাত্র 120 টাকায়। দেখেন অনলি 120, 120 টাকা দেখছেন, 120 টাকা চমক কালেকশন।
অনলি 120 টাকা, 120 টাকা। এ ভাই, আর কালেকশন দেখাবেন ভাই? কত?
দেখাইলে তো আসলে মন চা দেখাইতে, এই যে বাচ্চাদের কালেকশন এগুলো দেখেন,
আচ্ছা, বাচ্চা দুই একটা দেখা শেষ করে দেন ভাই, যে পরিমাণ কালেকশন ভাই। ভিডিও স্ক্রিনে নাম্বার, যে নাম্বার দেয় ওই নাম্বারে যোগাযোগ করলে বাকি কালেকশন দেখতে পারবে ভাই।
এই যে হাজার হাজার, এই দেখেন বাচ্চাদের কালেকশন দেখছেন, এই দেখেন পর্যাপ্ত কালেকশন নামছে দেখছেন, এই যে পর্যাপ্ত কালেকশন নামছে দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন।
পর্যাপ্ত পরিমাণ দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম সেই তো ভাই।
এখন দেখাবো গুলগোলার মধ্যে কিছু চায়না ফেব্রিক্সের কিছু মাল আছে, এই যে দেখাই দিই।
চায়না ফেব্রিক্সের
এই দেখেন মাত্র 120, 120 টাকায় দেখেন।
অনলি 120 টাকা।
এটা আছে 110, মাত্র 110, 110 টাকা।
110, মাত্র 110।
এই দেন 110, দেখছেন 110 টাকা।
এই যে দেখেন 110 টাকায়
এই দেখেন হাজার হাজার কালেকশন, আমি কয়টা দেখাবো। এই দেখেন মাত্র 110, দেখছেন 250-300 টাকা বেচতে পারবেন, মাত্র 110 টাকা, 110 টাকা।
এগুলো, এগুলো 200 টাকা বিক্রি করা একদম দেখেন, মাত্র 110 টাকা।
এই দেখেন ডিজাইন দেখছেন, সব চায়না ফেব্রিক্সের মধ্যে।
ডিজাইনগুলো দেখেন, চায়না ফেব্রিক, কালার দেখেন, ওয়াও কালেকশন থাকবে।
দেখেন এই একটা ডিজাইন দেখছেন, কালার দেখেন, ওয়াও কালেকশন দেখছেন, মার্কেট কাঁপানো ডিজাইন।
হ্যাঁ? আচ্ছা,
এই দেখেন মার্বেল মাত্র 110,
মাত্র 110 টাকা।
110 টাকা। এই দেখেন মাত্র 110।
ফেব্রিক্স দেখেন এগুলো,
কাপড় দেখেন, মানে হাজার হাজার কালেকশন আছে, সব দেখালে তো ঘন্টার পর ঘন্টা চলে যাবে।
এরকম হাজার হাজার আছে। হ্যাঁ?
এই যে ডিজাইন দেখেন, এই একটা মাল দেখেন, এই দেখছেন, এই দেখেন সব চমক চমক কালেকশন।
দেখেন ডিজাইন শেষ হবে না। এই 26-এর কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
জি ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাট চলে আসবেন। সদরঘাট নদী বন্দরের পাশেই, হ্যাঁ এক পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন। 155 নম্বর দোকানটা ফলো রাখবেন, আর ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে। সবচেয়ে ভালো হবে আপনারা যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের জন্য লোকেশনটা সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে।
সবাই।